সুনীল, ওই সুনীল, এদিকে আয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজ মূলত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। সেটি হচ্ছে যে যারা একটি দুটি গরু পালন করেন বা গরু খামারি করেন, অনেকেই জানেন না যে গরুর পর্যাপ্ত পরিমাণে খাবার হলো কি হলো না, বা গরুর পেট ভরলো কি ভরলো না, এটা নিয়ে অনেকেই কনফিউশনে থাকেন। তো এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। যারা গরু পালন করেন তারাও একটি বিষয় খেয়াল রাখবেন যে গরুর মানে মূলত ডানে পেটে আর কি খাবারের থলি থাকে না, বাম পেটে খাবারের থলি থাকে। তো আপনারা যদি মনে করেন যে আমি ডান পেটটি ভরানোর চেষ্টা করবো, তাহলে গরু দেখা যাচ্ছে অনেক বেশি খাবার হয়ে যাবে, গ্যাস ফর্ম করে গরু মারা যাওয়ার সম্ভাবনা থাকে। মূলত গরুর পেট মানে খাবারের পেট হয়ে থাকে বাম পারে। তো আপনি বাম পারে খেয়াল করবেন, যখন পর্যাপ্ত পরিমাণ খাবার হবে তখন পেটটি ভরে যাবে। আর এখন যে গরু দেখতেন সেটা হচ্ছে কালো যে গরু দেখতে পাচ্ছেন সেটা মূলত ডান পারের পেট ফাঁকা, কিন্তু ডান পারের পেট দেখতে মানে বাম পারের পেট দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফুল হয়ে আছে। তো এরকম হলে আর কি বুঝতে পারেন যে গরু পর্যাপ্ত পরিমাণে খাবার হয়েছে। তো আবার একটি বিষয় খেয়াল রাখতে হবে, যেটি যে মানে বাম পারের পেটটি অতিরিক্ত খাবার খাওয়ালে দেখতে পাবেন যে ফুলে যাচ্ছে, এটি হলে গরু শুলে পারে দেখা যাচ্ছে গরুর শুতে সমস্যা হবে। তো একটু হালকা একটু ফাঁকা রাখতে হবে, একবারে সমান সমান না হতেই দেখা যাচ্ছে গরুর খাবার বাদ দিয়ে দিতে হবে, গরুর খাবার দেওয়া যাবে না। আর হচ্ছে যে ডান পারের পেট ফুল মানে সম্পূর্ণ খাওয়ানোর চেষ্টা করা যাবে না। ওটা যখন গাভীন হবে, গরু যখন 6 মাস 7 মাস 9 মাস গাভীন হবে, তখন ওই পেটটা সম্পূর্ণ ইয়ে হয়ে যাবে, ভরে যাবে। তো আমার মূলত সাদা যে গরু দেখতে পাচ্ছেন সেই গরুটি মূলত গাভীন। তো দেখতে পাচ্ছেন এই গরুটির দুই পারে পেটি সমান হয়ে আছে, কারণ এই গরুর এখন লোডে আছে, সম্পূর্ণ লোড। ডান পারে বাচ্চার থলেও ফুল এবং বাম পারে খাবারের থলেও ফুল, কারণ এখন মূলত রাত, আর রাতে গরুর খাবার সম্পূর্ণ হলে না হলে গরুর কিছু সমস্যা। তো এখন মূলত আমাদের গরুর খাওয়া শেষ। আর কিছুদিন আগে ভিডিও দেখাইছিলাম যে আমি কিছু রঙিন মাছ নিয়ে আসছি আমাদের বাসায়, আমাদের যে আফা করে রাখছিলাম সেখান থেকে কিছু রঙিন মাছ নিয়ে এখানে রাখছি। তো আর দেখতে পাচ্ছেন আমার খামারে কিছু খাসি আছে, খাসি এবং একটি বরকি আছে। আর আরেকটি বিষয় দেখায় যে আমাদের চীন হাঁসের যে দেখায় মাঝে মধ্যে, সেই চীন হাঁসটা আমরা এখানে রাত্রে রাখি। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।